প্রিয় পর্যটক লক্ষ্মীপুরবাসী, আমরা চলে এসেছি আজকে লক্ষ্মীপুরের মজু চৌধুরীর ঘাটের পাশে রিসাইকেল পার্কে। আপনারা দেখতে পাচ্ছেন রিসাইকেল পার্কের প্রধান গেট। আমরা এখানে দেখতে পাচ্ছি রিসাইকেল পার্কের প্রধান গেটের সামনেই অনেক সুন্দর করে একটি সাইকেল দেওয়া আছে, আমরা সেটি দেখতে পাচ্ছি। আমরা বলছি Travel Post 24.com থেকে বলি the image of Bangladesh, বাংলাদেশের প্রতিচ্ছবি। আমরা বাংলাদেশের বিভিন্ন পর্যটনের তথ্য দিয়ে থাকি আপনাদেরকে। বলছি Travel Post 24.com থেকে। দেখতে পাচ্ছেন রিসাইকেল বিন, যেই হচ্ছে রিসাইকেল পার্ক, সেটির প্রধান গেটটি দেখা যাচ্ছে। আপনারা যারা লক্ষ্মীপুরে রয়েছেন বা আশপাশের জেলায় রয়েছেন, যারা ঘুরতে আসতে চান, তারা লক্ষ্মীপুর জেলার পরেই হচ্ছে মজু চৌধুরীর ঘাটের পাশে, সেখানে আসলেই রিসাইকেল পার্ক দেখতে পাবেন। এবং রিসাইকেল পার্কে ঘোরার জন্য আপনারা এখানে গাড়ি পার্কিংয়ের সুবিধা পাবেন। এবং পাশাপাশি আমরা দেখাচ্ছি রিসাইকেল পার্কে প্রবেশ করতে হলে আপনাদেরকে মজু চৌধুরীর যে ঘাটটি, রাস্তাটি রয়েছে, সেই বিশাল প্রশস্ত একটি রাস্তা, সেই রাস্তার পাশে হচ্ছে রিসাইকেল পার্ক। হচ্ছে এখানে দেখা যাচ্ছে মজু চৌধুরীর যে ঘাট, সেই ঘাটের ভোলা থেকে যে রাস্তাটি এসেছে সেই রাস্তাটি দেখা যাচ্ছে এবং সেই রাস্তায় গাড়ি চলাচল করছে। এবং আমরা দেখতে পাচ্ছি লক্ষ্মীপুর থেকে যেই রাস্তাটি এসেছে সেই রাস্তাটিও আমরা পুরোপুরিভাবে দেখতে পাচ্ছি। বিশাল বড় একটি হাইওয়ে রাস্তা, সেই হাইওয়ে রাস্তার পাশেই হচ্ছে মজু চৌধুরীর ঘাট, ঘাটের পাশেই রিসাইকেল পার্কটি অবস্থিত। তো আপনারা যারা পর্যটন করেন, ভ্রমণ করেন, তারা রিসাইকেল পার্ক, সেই রিসাইকেল পার্কে ঘুরতে আসতে পারেন। এবং হচ্ছে এভাবে ঘোরার মাধ্যমে আমরা দেখেছি রিসাইকেল পার্কটি হচ্ছে লক্ষ্মীপুর থেকে মাত্র 8 কিলোমিটার পরে সাইফিয়া দরবার শরীফ, তার অপোজিটে হচ্ছে রিসাইকেল পার্কটি অবস্থিত। আমরা সেই সাইফিয়া দরবার শরীফটি দেখতে পাচ্ছি সামনে, সেটি দেখতে পাচ্ছেন সাইফিয়া দরবার শরীফ, তারপরেই রিসাইকেল পার্ক। তো হচ্ছে এটি একটি ব্যস্ততম মহাসড়কের পাশেই অবস্থিত। আমরা রিসাইকেল পার্কের মধ্যে ঢুকবো এবং পুরোপুরিভাবে আজকে রিসাইকেল পার্কটি আপনাদেরকে দেখাবো। আপনারা যারা আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেলে রয়েছেন তারা লাইক, শেয়ার, কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করবেন। আমরা ভিতরে প্রবেশ করছি। পর্যটক যারা লক্ষ্মীপুরে রয়েছেন আপনারা তাদের জন্য রিসাইকেল পার্কের ভিডিও দেখাচ্ছি। আমরা ভিতরে প্রবেশ করলাম রিসাইকেল পার্কের। রিসাইকেল পার্কের মধ্যে প্রবেশ করতে 30 টাকার টিকিট কাটতে হবে। 30 টাকার টিকিট কেটে আপনারা ভিতরে প্রবেশ করতে পারবেন। প্রবেশ করার সাথে সাথে আপনারা বিভিন্ন ধরনের নিত্য নতুন কিছু দেখতে পারবেন। এখানে লাভ রোজ রয়েছে, সেটিও দেখতে পাবেন। এবং এখানে অনেকগুলো নারিকেল গাছ দিয়ে এখানে সাজানো রয়েছে। বাচ্চাদের জন্য বিভিন্ন রাইডস রয়েছে, সেই রাইডসগুলো দেখতে পাবেন। এবং হচ্ছে তার মধ্যে বাচ্চাদের এই রাইডসগুলো অনেক চমৎকার রাইডস। এখানে স্থানীয় যারা রয়েছেন বা বিভিন্ন জায়গা থেকে তারা এখানে ঘুরতে আসেন, সেই রাইডসগুলো দেখতে পাচ্ছি। এবং এখানে বিভিন্ন ফুল প্রজাতির অনেক কিছু রয়েছে, সেগুলো আপনারা দেখতে পাবেন। বিশেষ করে হচ্ছে এখানে এই রিসাইকেল পার্কটি প্রায় হচ্ছে 5 থেকে 6 একর জায়গার মধ্যে অবস্থিত এবং এইখানে দোলনা রয়েছে, দোলনা দেখতে পাচ্ছেন। এবং পাশে যেই হচ্ছে ডাইনোসর এর মাধ্যমে কিংবা হচ্ছে এটি একটি ট্রেন, সেই ট্রেনেও বাচ্চারা ঘুরতে আসতে পারে রিসাইকেল পার্কের মধ্যে, সেটি দেখতে পাচ্ছেন। এবং পাশে আমরা দেখাচ্ছি এখানে একটি লেক রয়েছে, লেকের পাশে ছবি তোলার ব্যবস্থা রয়েছে এবং হচ্ছে সেখানে যে লাভ চিহ্নটি দেখাচ্ছি সেই লাভ চিহ্নটি আপনারা দেখতে পাবেন। এবং তার মাধ্যমে এখানের যারা স্থানীয় রয়েছেন তারা এখানে মুক্ত পরিবেশে এসে ঘুরতে পারবেন এবং এই ঘোরার মাধ্যমে আপনারা হচ্ছে এই লক্ষ্মীপুরের এটি একটি বিশেষ পার্ক, সেখানে আমরা লাভ রোজ সেটি দেখাচ্ছি, লাভ রোজের চিহ্নটি সেটি দেখতে পাচ্ছেন। তার পাশে একটি লেক রয়েছে, সেটিও আপনারা দেখতে পাচ্ছেন। আমরা লাভ রোজের অংশটি দেখাচ্ছি এবং পাশে যে একটি লেক রয়েছে সেই লেকটি দেখাচ্ছি। আসলে লক্ষ্মীপুর জেলাটি হচ্ছে চট্টগ্রাম বিভাগের একটি অংশ। সেই বিভাগের হচ্ছে সর্বশেষ মেঘনা নদীর পাড়ি হচ্ছে লক্ষ্মীপুর জেলার মজুচৌধুরীর হাট, যেখানে একটি ঘাট রয়েছে, সেই ঘাটের মাধ্যমে ভোলা বরিশাল যাতায়াত করা যায়। আমরা সেই লেকের পাড়ে রয়েছি রিসাইকেল পার্কের, সেটি দেখতে পাচ্ছেন। এবং হচ্ছে এইখানে বিশাল বড় একটি প্রশস্ত জায়গা এবং আমরা আরেকটি লাভ চিহ্ন দেখতে পাচ্ছি, এখানে ভালোবাসাকে চিহ্নিত করে রাখার জন্য সাজানো হয়েছে এবং এটি লাভ রোজের আরেকটি অংশ, সেটিও দেখতে পাচ্ছেন। তো পর্যটক আমরা যারা হচ্ছে এখানে লক্ষ্মীপুরে রয়েছেন এবং নোয়াখালী লক্ষ্মীপুর স্থানীয় যারা রয়েছেন তারা এইভাবে ঘুরতে আসতে পারবেন। এবং আমরা রিসাইকেল পার্কের মধ্যে প্রবেশ করছি এবং ভিতরে যে হচ্ছে একটি ওয়াকওয়ে রয়েছে, সেই ওয়াকওয়ে এবং হচ্ছে একটি প্রবেশপথ রয়েছে, সেটির ভিতর দিয়ে রয়েছে। আজকে হচ্ছে 31শে জানুয়ারি 2025, আমরা এসেছি Travel Post 24.com থেকে রিসাইকেল পার্কে আপনাদেরকে দেখানোর জন্য সেটি। এবং আপনারা দেখতে পাচ্ছেন এবং এইখানে দেখা যাচ্ছে একটি উঁচু জায়গা রয়েছে, সেখানে বসে হচ্ছে দোতলা ঘরের মতো, সেখানে বসে আপনারা ছবি তুলতে পারেন এবং হচ্ছে বিভিন্ন হচ্ছে বাচ্চারা উঠে সেখানে বসতে পারে এবং সেইখানে বসার একটি ব্যবস্থা রয়েছে। এবং এখানে বিভিন্ন ফল ফলাদি এবং গাছ রয়েছে। আমরা এখানে দেখতে পাচ্ছি বাচ্চাদের ফিডিং রুম বা মহিলাদের নামাজের স্থান, সেটিও রয়েছে একটি জায়গা এবং এখানে পুরুষের নামাজের স্থান সেটিও রয়েছে, ওয়াশরুম রয়েছে। এবং রিসাইকেল পার্কের প্রবেশ করলে আপনারা এভাবেই কয়েকটি গেট দেখতে পারবেন এবং বিভিন্ন ফলের গাছ রয়েছে, সেই ফলের গাছগুলো দেখতে পাচ্ছি। এবং ভিতরে বলেছিলাম যে পুরুষ নামাজের একটি ব্যবস্থা রয়েছে, সেটা দেখা যাচ্ছে। তো আমরা আজকে এসেছি রিসাইকেল পার্কে। রিসাইকেল পার্কের মধ্যে আরেকটি দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন। পাশেই আমরা প্যাডেল ওয়াটার বোট সেটি দেখতে পাচ্ছি। ওয়াটার বোটে বাচ্চারা হচ্ছে ঘোরাঘুরি করতে পারে এবং হচ্ছে ওয়াটার বোটের মাধ্যমে হচ্ছে এখানে বাচ্চারা ঘোরাঘুরি করতে পারে এবং আপনারা পরিবার পরিজন সহ ঘোরাঘুরি করতে পারবেন। এবং রাতে হয়তো এখানে লাইটিং করা হয়, সেই জন্য হচ্ছে বিভিন্ন বাতি রয়েছে। এবং এই পার্কের দুই পাশে হচ্ছে হাঁটা চলার করার জন্য হচ্ছে জায়গা রয়েছে। নারিকেল গাছগুলো অনেক সুন্দর করে সাজানো হয়েছে এবং ভিতরে বাচ্চাদের জন্য খেলার অনেকগুলো রাইডস রয়েছে, সেগুলো আমরা দেখতে পাচ্ছি। এবং এই পার্কের মধ্যে প্রবেশ করে যদি আপনারা হচ্ছে অনুষ্ঠান করেন, এখানে বিভিন্ন খেলাধুলা রাইডসের অনুষ্ঠান করার জন্য জায়গা রয়েছে। এবং ভিতরে দেখতে পাচ্ছি যদি অনুষ্ঠান করেন তাহলে লাস্ট শেষ মাথায় হচ্ছে এখানে গিয়ে আপনারা হচ্ছে স্টেজ করে অনুষ্ঠান করতে পারবেন। আজকে একটি বিশেষ অনুষ্ঠান রয়েছে, সেটি হচ্ছে 0204 Bangladesh SSC inter batch, তাদের একটি অনুষ্ঠান। সেই অনুষ্ঠানে সকল বন্ধুরা এসেছেন রিসাইকেল পার্কে তাদের মিলন মেলা। এখানে প্রায় 500 বন্ধু আজকে ঘুরতে আসবেন। সেই বন্ধুদের মিলন মেলার উপলক্ষে আমরা ঢাকা থেকে এসেছি। আমরা Travel Post 24.com থেকে এখানের ভিডিও করছি। তো আপনারা যারা আমাদের এই ভিডিও ব্লগগুলো দেখেন, আমাদের এক একটা ভিডিও ব্লগ তৈরি করতে প্রায় 500 থেকে 1000, 2000, 3000 টাকাও খরচ যায়। আপনারা আমাদের ভিডিওতে সাবস্ক্রাইব করবেন, লাইক, শেয়ার, কমেন্টস করবেন এবং তার মাধ্যমে আমরা বাংলাদেশের বিভিন্ন পর্যটনের স্পট দেখিয়ে থাকি। আসলে স্থির থাকার চেয়ে আপনারা যদি একটু ঘোরাঘুরি করেন তাহলে হয়তো আপনাদের মন কিছুটা শান্তি পাবে এবং ভালো লাগবে। সেই ভালো লাগার মাধ্যমেই আপনারা আপনাদেরকে নতুনভাবে তৈরি করতে পারবেন এবং ঘোরাঘুরির মাধ্যমে আপনারা আপনাদেরকে নতুন করে আবিষ্কার করতে পারবেন। আমরা দেখতে পাচ্ছি এখানে খাবারের যে ব্যবস্থা, সেই খাবারের জন্য এখানে ব্যবস্থার আয়োজন করা হয়েছে। এভাবে নিজেদের রান্না করে এখানে আয়োজন করা হয়। আর বাচ্চাদের খেলাধুলার জন্য সেই রাইডসগুলো আবারও দেখাচ্ছি, সেই রাইডসগুলো রয়েছে। এবং আপনারা যারা এখানে রয়েছেন লক্ষ্মীপুরের, তারা যদি কখনো অনুষ্ঠানের আয়োজন করতে চান তারা হয়তো এভাবেই অনুষ্ঠানের আয়োজন করতে পারেন। সেই আয়োজনের মাধ্যমে আপনাদের সেই কাঙ্ক্ষিত লক্ষ্য অথবা হচ্ছে স্থানীয় যারা রয়েছেন তারাও সেভাবে আয়োজন করতে পারেন। এই মজুচৌধুরী ঘাট থেকে এটি হচ্ছে প্রায় আধা ঘন্টা সময় লাগে বা 2 কিলোমিটার পাশে, মাত্র 10 মিনিটে আপনারা হচ্ছে মজুচৌধুরী ঘাটে চলে যেতে পারবেন। তো আমরা দেখাচ্ছি তাদের যে স্টেজ যেখানে থাকে এবং সেখানে হচ্ছে খাবারের প্যান্ডেল তৈরি করা হয় এবং পাশে বাচ্চাদের খেলার জন্য যেই দোলনাগুলো রয়েছে এবং এখানে বিভিন্ন আপনাদের যে স্টেজটা থাকে সেই স্টেজটাও আমরা দেখতে পাচ্ছি। তো আপনারা যারা এইভাবে অনুষ্ঠান করতে চান রিসাইকেল পার্কে, তারা আমাদের এই ভিডিও ব্লগ দেখে আপনারা তাদের কর্তৃপক্ষ যারা রয়েছে তাদের সাথে যোগাযোগ করতে পারেন। সেই যোগাযোগের মাধ্যমে আপনারা হচ্ছে রিসাইকেল পার্কে আসতে পারেন। সেই আশা এবং হচ্ছে এখানে যে সুন্দর একটি স্টেজের ব্যবস্থা রয়েছে সেটিও আমরা দেখতে পাচ্ছি। তো সকলে মিলে আপনারা আসবেন, দেখবেন, ঘুরবেন, সেই আশা প্রত্যাশা করে আমরা বিদায় নিচ্ছি। সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের পেজে লাইক, শেয়ার, কমেন্টস করবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ।